নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বিশ্বকর্মা পুজো, সকাল সকাল করে স্নান করে নিয়েছি, তারপরে আপনাদের সঙ্গে আজ ব্লগটা শুরু করলাম। যাই হোক, সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আমার পরিবারের সকলকে। তো যাই হোক, ভীষণ ব্যস্ততার মধ্যে আজকের দিনটা কাটছে। আদিত্য চলে এসেছে, দেখুন এখন কি করবে একটাবার। এই যে যে বোতলটা নিয়ে এসেছে না, এর বোতলটা না আমি ফ্রিতে পেয়েছিলাম যখন স্টিক্সের যে যে সিল্কিং শাইন অয়েলটা হয় সেটা যখন কিনেছিলাম তারই সঙ্গে সসের বোতল নিয়ে এসেছে, তারই মধ্যে এখন ওই স্টিক্সের যে শ্যাম্পুটা সেটা ঢেলে দিতে হবে। যাই হোক, ওটা নিয়ে ও অকাজ করবে। এই জন্যই না ওকে জানেন তো আমি টিউশানে ছেড়ে দিয়ে এসে সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করি, কারণ কি না ওই বাড়িতে থাকলে যখনই কোনো একটা কাজ মনোযোগ সহকারে করতে যাই, এটা নয় ওটা, ওটা নয় ওটা, ওর বায়না শুনতে শুনতে আমার মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, চলুন, আশা করি সকলের ভালো লাগবে। আর এদিকে এই যে আমি সমস্ত আমার ঘরের আজকের আসবাবপত্র, যেমন সিংহাসন, আমি আমার জল চৌকি, আমার ঘরে যত লোহার আসবাবপত্র ছিল, তারপর ঘরের যে ঠাকুরের বৃহগুলো ছিল, সমস্ত কিছু কিন্তু আমি আজকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে ঠাকুরদেরও আমি নামিয়ে রেখেছি সিংহাসন থেকে, এনাদেরকেও ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপরে আবার সিংহাসনে তুলব। এদিকে আপনাদের দাদাভাই ফল মিষ্টি নিয়ে এসেছে ঘরে একটু পুজো দেবার জন্য। ওর অফিসে তো আজকে পুজো হচ্ছেই, তো সেখান থেকে আবার খাবার দাবার আসার কথা, জানি না কি দেখি হবে। যাই হোক, চলুন, সমস্ত কিছু ধুয়ে পড়লে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আমি বাপের বাড়িতেও দেখেছি, শ্বশুর বাড়িতেও করেছি। তো যাই হোক, এখন আমি আবার নিজের সংসারে করছি। ঠাকুরের পুজোটা আবার শুরু করি, কারণ ঠাকুর পুজোটা দিয়েই আজ আপনাদের সঙ্গে পুজোটা আমি ব্লগটা শেয়ার করছি, শুরু করছি। আদিত্যকে সকালবেলা পড়তে নিয়ে যাওয়ার সময় বললাম না যে টিউশন আজকে পড়াইনি, তো যখন ফিরি আমি তখন দেখি একটা দাদাভাই ওই আপনাদের দাদাভাইয়ের অফিসের ওখানে একটা ওই নয়নজলি মতন আছে, তো সেখানে না পদ্ম ফুলের বাগান আছে জানেন, অসংখ্য পদ্ম ফুল ফোটে, কত মানুষ যে তুলে নিয়ে যায়। তবে আমার আবার ভারী গাছে থেকে ফুল দেখার ভীষণ ইচ্ছা, যেমন গাছে ফুলটা ফুটে থাকবে, বাগানে ফুলটা ফুটে থাকবে, সেগুলো দেখতে আবার খুব ভালো লাগে। আমি কখনো কোনো দিন তুলিনি, তবে আজ ভাবলাম একটা পুজোর দিন অনেকেই নিচ্ছে, তবে আমি একটা মা লক্ষ্মীর জন্য পদ্ম ফুল নিয়ে যাই। মা লক্ষ্মীর জন্য তো গোলাপি রঙের পদ্ম ফুলটা সচরাচর ব্যবহার করা হয়, কিন্তু না আমি পাইনি, সেটা আর হয়নি। যাই হোক, যেটা পেয়েছি সেটাই ভগবানকে অর্পণ করলাম।
নিয়ে এসেছিল মাখা সন্দেশ জানেন তো, সেটাকেই একটু গোল গোল করে প্যারার আকার দিয়ে দিয়েছি। এগুলোই বাচ্চাদের একটু প্রসাদে দিয়ে দেবো। এবার ভাবছি বাড়িতে গেলে একটা পেতলের বড় গ্লাস কিনবো। আমার ঘরে পেতলের বড় গ্লাস নেই, যার জন্য ঠাকুরকে ওই ছোট্ট গ্লাসটাতে আমাকে জল খেতে দিতে হলো। যাই হোক, ভগবান ওটাই গ্রহণ করবেন। জানেন তো ভগবান যে আমার কাছে নেই বড় গ্লাস, তো এই বড় একটা থালাতে প্রসাদ ভর্তি করে দিয়েছি আর ছোট্ট একটু গ্লাসে জল দিয়েছি, ওটাই ভগবান খেয়ে সন্তুষ্ট হবেন। চলুন ধূপ দ্বীপ জেলে তারপরে কিন্তু এবার ভগবানের পুজোটা শুরু করব। প্রত্যেক বছরের মতন এবার বছরও আবার আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ একটা করছি, তার কারণ আমি এর আগের বছরও ঠিক এই দিনটার আগের দিনে ভিডিও মানে আমি আমার এই চ্যানেলটাকে ওপেন করেছিলাম। আমার দ্বিতীয় চ্যানেলটাকে ডিলিট করে দিয়ে এই তৃতীয় চ্যানেলটা আমি ওপেন করেছিলাম। আর আজকে আমার এই চ্যানেলটার বয়স হয়েছে এক বছর একদিন। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অনেকখানি এগিয়েছি। আগের দুটো চ্যানেলে যতটা আমি না এগোতে পেরেছিলাম, এই চ্যানেলটাতে তার থেকে অনেক অনেক ভালো আমি রেজাল্ট পেয়েছি এবং আপনারা এত এত সাপোর্ট করছেন, যার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলুন এবার একটু নিজে রেডি হয়ে পড়ি। প্রত্যেক দিনের মতন আপনাদের আজও আমি একই কথা বলবো, হাজারো কাজের ব্যস্ততার মধ্যেও একটু নিজেকে সময় দেবেন। আর নিজেকে যদি সময় না দিতে পারেন না, তাহলে নিজের পরিবারটাকে, নিজের সংসারটাকে সুন্দর করে কখনোই সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন না। যাই হোক, গায়ে একটু হোয়াইটনার বডি লোশন লাগিয়ে তারপরে মুখে একটু ক্রিম লাগিয়ে নেব, আর একটু চুলে হেয়ার সিরামটা লাগিয়ে লিপ বাম একটু ইউজ করে নেব। হালকা হালকা ঠান্ডা ওয়েদার আসছে তো, গরম তো পড়ছেই, তার মধ্যে একটু যখন স্নান করে আসি না, এক ঠোঁটটাতে একটু টান টান ধরে। তো যাই হোক, আমি লিপ বামটা লাগিয়ে তারপরে চুলটাকে আজ চিরুনি করে নিলাম। তো পরিমাণে হেয়ার ফল হচ্ছে আপনাদের কি বলবো, জানি না কী কারণে প্রচুর হেয়ার ফল হচ্ছে। এবার ভাবছি চুলটাকে হয়তো কেটেই ফেলতে হবে, কারণ এত লম্বা চুল, এই কটা চুলে একেবারে ভালো লাগে না। তো যাই হোক, চলুন আজকে একটু বড় টিপ পরে নিলাম, রেডি হয়ে গেছি। চোখে একটু হালকা কাজল পরে নেব। আমি তো কাজল পরতে ভীষণ ভালোবাসি, এ তো আপনারা সকলে জানেনই যারা আমার ব্লগ দেখেন। তারপরে এই যে এখন আদিত্যকে আর আদিত্যর যে ফ্রেন্ডগুলো তাদেরকে ডাকতে পাঠিয়েছি আমি। তো ওই বাচ্চাগুলো আসলে ওদের হাতে একটু একটু করে প্রসাদ দিয়ে দেবো ভাবছি। অনেক দিন পরে আজ একটু বড় টিপ পরলাম জানেন। চলুন এইদিকে এই যে ঠাকুরকে যে প্রসাদ নিবেদন করেছিলাম, প্রসাদটাকে এখন তুলে নিয়ে যাব। বাচ্চাগুলো চলে এসেছে, ওদেরকে ডাকতে পাঠিয়েছিলাম আদিত্যকে আর একটা বাচ্চা যে এসেছিলো পাশের ঘরে তাদেরকে। ওরা এদিকে যে চলেও এসেছে।
যাই হোক, চলুন ওদেরকে এখন প্রসাদটা দিয়ে দিই। আজ তো খুব একটা রান্না বান্নার চাপ নেই, যার জন্য আজকে খুব মানে হেয়ালি লাগছে জানেন। যাই হোক, হেয়ালি করলে তো হবে না, বাচ্চাকে একটু দুধ খাইয়ে দেবো ভাবছি। সকালবেলা একটু হালকা ফুলকা টিফিন করিয়েছি, এখন বেলা বেজে গেছে দশটা সাড়ে দশটা মতো। যাই হোক, ভেবেছিলাম আজ হয়তো অনেকটা বেলা হবে সমস্ত কাজবাজ কমপ্লিট করতে, কিন্তু সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করে নিয়েছি। একটুখানি ভাবছি চিড়ে ভাজা করে খেয়ে নেবো, আজ আর মাছ মাংস ডিমের কাছেও যাব না, একটু নিরামিষের উপর দিয়েই চলবো ভাবছি। পুজো অর্চনার দিনে না মাছ মাংস খেলে গায়ের মধ্যে মনের মধ্যে একেবারে একটা অশান্তি বিরাজ করে। তো একটু চিড়ে ভাজা করে নিলাম, সামান্য পরিমাণে তেল, একটু নুন, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ব্যাস চিড়েগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। চিড়ে ভাজা খেতে খেতে ও মা, এর মধ্যে দেখি আপনাদের দাদাভাই এই পার্সেলটি নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকের ঘরে ঘরে এরকম কিন্তু পার্সেল করে দেওয়া হয়েছে যাদের ফ্যামিলি আছে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে আপনাদের দাদাভাইয়ের অফিসে পুজো হচ্ছে আজ, তো সেখান থেকে এই পার্সেলটি এসেছে। তো এই পার্সেলের মধ্যে কী কী আছে চলুন একটিবার দেখি। অন্য অন্যবার তো আরও আরও বেশি আইটেম করে, তবে এবার দেখছি কম রয়েছে। রয়েছে এখানে আলুর দম, আর এটাতে কি রয়েছে কি জানি। প্রত্যেকবার তো একটা নবরত্ন করে, এবার বছরও সেটাই হয়তো করবে। বলতে বলতে দেখি হ্যাঁ, নবরত্নটাই করেছে। অসাধারণ হয় জানেন এই তরকারিটা খেতে। এখানে খিচুড়ি করেছে এক বাটি, এটাই হয়তো আমার দুবেলা হয়ে যাবে। চলুন, আর দিয়েছে সামান্য একটু চাটনি, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। চিড়ে ভাজাগুলো নিয়ে সবে বসেছি, তারই মধ্যে খাবারটা এসেছে। অসম্ভব সুন্দর খাবারটা, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর হয়েছিল। প্রত্যেক বছরের মতন আদিত্যকে এবার বছর ওর বাবা ঘুড়ি এনে দিয়েছে। তো যাই হোক, ও ঘুড়িটা ওড়াতে পারছিল না, কারণ ওর তুলনায় ঘুড়িটা অনেকখানি বড় হয়ে গেছে। একটু সহযোগিতা করে দিচ্ছিলাম, ঘুড়ির দড়িটা লাটাইতে ভালোভাবে সেট করে দিচ্ছিলাম। তো যাই হোক, ওর সঙ্গে আমিও বাচ্চাদের মতন, মানে বাচ্চা থাকলে মাকেও বাচ্চা হতে হয়। এই একা হাতে গোটা সংসারের দায়িত্ব, সঙ্গে বাচ্চাকে সামলানো, নানানবিধ কাজকর্ম করতে করতে সত্যি কথা কখন যে নিজের সময়টা পার হয়ে যায় নিজেই বুঝি না। তো যাই হোক, এদিকে আমি আর আদিত্য মিলে কিছুক্ষণ ঘুড়ি ওড়ানোর চেষ্টা করে আমরা বিফল হয়েছিলাম, কারণ আমরা ঘুড়ি ওড়াতে পারিনি। এরই মধ্যে আবারও আপনাদের দাদাভাই ঘরে এসে এই যে হলদিরামের কেশর লাড্ডুটা দিয়ে গেল। অ্যাকচুয়ালি এদের যে পিকনিকটা হয়, পিকনিক বলতে যে পুজোটা হয়, এই পুজোটার সময় কিন্তু এদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়। এক এক বছর এক এক রকম অ্যামাউন্ট নেওয়া হয়। এবার বছর কত নিয়েছে আমি ঠিক জানতে বল জানি না। তো যাই হোক, দিয়েছে লাড্ডুর প্যাকেট এক একটা করে, আর খিচুড়ি প্রসাদ তো আপনারা দেখলেই, আলাদাভাবে ওদের একটা দিন পিকনিক করানো হবে। এই লাড্ডুর প্যাকেটের মধ্যে দেখি তো কী রয়েছে এটা, ওকে বললাম একটু হাতের মধ্যে ঢাল তো। আমার মনে হয় কোনো রকম কোনো কেমিক্যাল যেটা এই লাড্ডুর মধ্যে ভরে দেওয়া হয়েছে, যাতে লাড্ডুগুলো অনেক দিন ধরে সংগ্রহ করা হয়।
লাড্ডুগুলো খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল জানেন, যেমন আলমন্ড বাদাম দিয়ে করা, এর মধ্যে কেশরটাও বেশ ভালো পরিমাণে দেওয়া ছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছে। এখন বেলা বেজে গেছে প্রায় সাড়ে তিনটে মতন। ঘুম থেকে দুপুরবেলা উঠেও পড়েছি। একটু দুপুরবেলা না ঘুমোলে না ভালো লাগে না, যেহেতু আমি ভোরবেলা ঘুম থেকে উঠি সাড়ে চারটের সময়। তারপরে এদিকে আদিত্যবাবু কিন্তু সাইকেলটা নিয়ে আবার বেরিয়ে পড়েছে সাইকেল চালানোর জন্য। আজকে সন্ধ্যাবেলাতে ভাবছি একটু বাজারের উদ্দেশ্যে বেরাবো। তো যেদিনই আমাদের বাজারে যাওয়ার কথা শোনে ওর বাবা মনে করে বউকে নিয়ে বেরাচ্ছি মানে আজকে হয়তো বউ গোটা বাজারটা ঘুরবে, সেই ভয়ে ভয়ে দেখুন গাড়িটাকে চার্জে বসিয়েছে দু দুপুরবেলাতেই। যাই হোক, এদিকে গাড়ি চার্জ হচ্ছে, এদিকে আদিত্যবাবুকে নিয়ে বসে আছি আমি দোরগোড়ায়। একটা মানুষের দেখা নেই, সব আজকে অসুস্থ অবস্থায় এখান দিয়ে ওখান দিয়ে ঘুরছে, যার কারণে বাচ্চাকে একেবারে আমি বাইরে রাখিনি একা। ওকে একেবারে একা ছাড়তেই বাইরে ভয় লাগছিল। ভালো নিজের না লাগলেও বাচ্চাকে আমার সময় দিতে হচ্ছিলো জানেন, কারণ আজকে প্রত্যেকটা মানুষ ড্রিঙ্ক করে এমন অবস্থায় রয়েছে, তাদেরকে একেবারে ভরসা নেই যে বাচ্চাকে কেননা ডেকে নিয়ে পালিয়ে গেল, কারণ এই শুনশান জায়গায় বাচ্চাকে একা রাখাটাও একেবারেই সেফ নয়। তো যাই হোক, ওকে তো একা ছাড়িনি। তারপরে ওর সাইকেল চালাতে চালাতে যখন বোরিং ফিল করছিল তখন একটু ওর মনটা ভালো করার জন্য ওকে নিয়ে যাচ্ছিলাম আমি স্টেশনের দিকে। এরই মধ্যে দেখুন কাশফুলের বাগানটা দেখতে পেলাম, একটু আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর আমরা সকল ঠাকুরের প্রসাদ খাবো, ওরা ঠাকুরের প্রসাদ পাবে না তা কি কখনো হয়? তো যাই হোক, আমাদের ঘরে যে খিচুড়ি প্রসাদটা ছিল তার থেকে একটু খিচুড়ি প্রসাদ বাটিতে তুলে এনে আদিত্য আবার ওই কুকুরটাকে দিল। আর এদিকে দেখুন, একটা মানুষের জীবনের অগ্রগতি কিন্তু এক একজনের এক এক রকম। ওই ছেলে দুটো তাদের ভবিষ্যতে চিন্তা করে প্রত্যেকটা দিন বিকাল হলে এখান দিয়ে দৌড়াতে আসে। এত ভালো লাগে যে এদের প্রচেষ্টার কথা, এদের সামনের দিকে এগিয়ে যাওয়ার এনকারেজের ব্যাপারগুলো দেখলে পরে নিজেরও ভালো লাগে। যাই হোক, এখন বেজে গেছে বিকেল পাঁচটা। তবে চলুন আজ এই পর্যন্তই ভিডিওটা রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আজ তবে এই পর্যন্তই।